বন্ধুরা, আপনারা কি জানেন জনপ্রিয় নায়কদের আসল কারা বউ এবং কারা সত্যিকারে বিয়ে করে সংসার জীবন পালন করছেন? তাহলে আসুন আজকের ভিডিওতে আমরা জেনে নেব জনপ্রিয় নায়কদের সত্যিকারে কারা কারা বিয়ে করেছেন এবং কারা কারা সুখী সংসারে করছেন। তো জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলুন তাহলে আমরা একে একে শুরু করতে চলেছি জনপ্রিয় নায়কদের জনপ্রিয় বউ কারা, কারা একসঙ্গে লিভিং সম্পর্কে রয়েছে এবং কারা একসঙ্গে সংসার করতে চলেছে। তো আমরা তো আমরা জনপ্রিয় নায়কদের বউ হিসেবে প্রথম নম্বরে আমরা জানতে চলেছি নীল ভট্টাচার্য, যিনি কিন্তু বর্তমানে সিরিয়াল বহু বহু সিরিয়াল করেছে এবং প্রচুর জনপ্রিয় এই নায়ক। এই জনপ্রিয় নায়কের বউ হিসেবে তিনি হলেন তৃণা সাহা। তৃণা সাহাও বর্তমানে পরশুরাম সিরিয়াল করছেন। নাম্বার দুই, আদৃত রয়। আদৃত রয় কিন্তু এর আগে বহু বহু জনপ্রিয় সিরিয়াল করেছেন এবং তিনিও কিন্তু মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠেছেন। এই আদৃত রায় কিন্তু জনপ্রিয় বউ হিসেবে বেছে নিয়েছেন কৌশাম্বী চক্রবর্তীকে, যিনি কিন্তু বর্তমানে ধারাবাহিক করছেন এবং সবার কাছে জনপ্রিয়তা লাভ করেছেন এবং জনপ্রিয় নায়কদের জনপ্রিয় বউ হিসেবে কিন্তু কৌশাম্বী চক্রবর্তী কিন্তু আদৃত রায়ের পরিচিত। নাম্বার থ্রি, রুবেল দাস। বর্তমানে রুবেল দাস তুই আমার হিরো ধারাবাহিকে সিরিয়াল করছেন এবং এর আগে আপনারা তো জানেন নিম ফুলের মধ্যে ধারাবাহিকে সিরিয়াল করেছেন এবং বর্তমানে তিনি জনপ্রিয় বউ হিসেবে বেছে নিয়েছেন শ্বেতা ভট্টাচার্যকে। এবং শ্বেতা ভট্টাচার্য বর্তমানে এখন কোন গোপনে মন বোঝে ধারাবাহিকে সিরিয়াল করছেন। নাম্বার চার, উদয় প্রতাপ সিং, যিনি কিন্তু জনপ্রিয় নায়ক এবং এই উদয় প্রতাপ সিং বর্তমানে আপনারা তো জানেনই টিআরপি তালিকায় এক নম্বর ধারাবাহিক যেটা রয়েছে সেটি হলো পরিণীতা। এই পরিণীতা ধারাবাহিকে কিন্তু প্রধান নায়িকার চরিত্রে কিন্তু অভিনয় করছেন উদয় প্রতাপ সিং এবং এই উদয় প্রতাপ সিংও কিন্তু ম্যারিড এবং তিনিও কিন্তু সংসার ধর্ম নিয়ে নিয়েছেন এবং এই সংসার ধর্ম হিসেবে এই সংসারে কিন্তু তার জনপ্রিয় বউ হলেন অনামিকা চক্রবর্তী। তো আমি কনফিউজে আছি, অনামিকা কিন্তু এখন ধারাবাহিক করে কি করে না সেটা নিয়ে কনফিউশন। তোমরা জেনে থাকলে অবশ্যই তোমরা কমেন্টে বলতে পারেন যে অনামিকা বর্তমানে অভিনয় জগতে সঙ্গে যুক্ত হ্যাঁ কি না। আর সর্বশেষ যাকে নিয়ে কথা বলবো তিনি হলেন আপনাদের জনপ্রিয় ধারাবাহিক সিরিয়ালের নায়ক দিব্যজ্যোতি দত্ত, যিনি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নায়ক এবং অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নায়ক হিসেবে যিনি জনপ্রিয় এই দিব্যজ্যোতি দত্ত, তিনি কিন্তু বর্তমানে কিন্তু ম্যারিড নয়, তিনি কিন্তু এখনও সিঙ্গেল রয়েছেন। তিনি কিন্তু বর্তমানে প্রেম চালিয়ে যাচ্ছেন অনন্যা দাসের সাথে এবং এই অনন্যা দাসের সঙ্গে কিন্তু তিনি লিভিং সম্পর্কে রয়েছেন এবং তিনি কিন্তু এর সঙ্গে গোপনে প্রেম করে যাচ্ছেন এবং তিনি এক সাক্ষাৎকারে তিনি বলেছেন তিনি অনন্যা দাসের সাথে কিন্তু একটা বৈবাহিক বন্ধনে আবদ্ধ হতে পারেন। তবে আমরা কিন্তু সকলে জানি দীপার সঙ্গে এই নায়ককে খুবই ভালো মানায় এবং দুজনে কিন্তু জুটিটাও খুব জনপ্রিয়। তো এই ছিল আজকের জনপ্রিয় নায়কদের জনপ্রিয় বউয়ের তালিকা, যা কিন্তু আপনাদের অজানা তথ্যকে আমি তুলে ধরলাম।